আজ আপনাদের নিয়ে যাব গড়িয়া স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটারের মধ্যে মাত্র আট লাখে আট ফুট রাস্তার পাশে একটা নয় দুটো বাড়ির সন্ধান নিয়ে। রেডি টু মুভ বাড়ি, অর্থাৎ এখনই জায়গা কিনে বাড়িতে থাকতে পারবেন।
তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কিভাবে জায়গাটিতে পৌঁছাবেন এবং
জায়গাটি সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত। আপনি যদি বাই রোডে অথবা ট্রেনে আসতে চান তাহলে গড়িয়া স্টেশন থেকে গঙ্গাজোয়ারা রোড ধরে সোজা আড়াই কিলোমিটার দূরত্বে চলে আসুন নাট্যমহল মোড়ে। সেখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই বাড়িটি অবস্থিত।
এবার চলুন জেনে নেওয়া যাক বাড়িটি সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট দুই কাঠা জমি। বাড়ির সামনে রয়েছে আট ফুটের রাস্তা এবং দুটো বাড়ির মধ্যে রয়েছে দুইটি ঘর, রান্নাঘর ও বাথরুম। বাড়ি দুটোর ভিতর বাইরে রয়েছে প্লাস্টার করা। আর আমাদের এই বাড়ি দুটোর দাম মাত্র আট লাখ টাকা। অর্থাৎ যে কোনো একটি বাড়ি পছন্দ করুন আর মাত্র আট লাখে ক্রয় করুন। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নতুন নতুন ভালো জায়গার খবর পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন।